সো গাইস, আমার আইডিতে একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমি যদি কারো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি, দেখতে পাচ্ছ দেখাচ্ছে this team contents subscription players under investigation, unable to join this team. আমার আইডিটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, গ্যারিনা আমার আইডিটাতে ইনভেস্টিগেশন করছে। যে এখন একটা সাইডে দেখো একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, স্ক্রিনশটটা দেখো, এখানে ডিরেক্ট লেখা আছে যে আমি হ্যাক ইউজ করেছি, বাট আমি হ্যাক ইউজ করিনি। একটা তোমার হচ্ছে সেই অনেক দিন আগেকার কথা, তখন ভাইরাল হচ্ছিলো। আর যখন আমি ফোনে কিবোর্ড মাউস একবার লাগিয়েছিলাম, তো সেই জিনিসটা এখন হয়তো ধরা পড়ছে নাকি ঠিক বলতে পারছি না। এটার জন্য আমার আইডিটাকে এখন বর্তমানে অনলাইন আছি, বাট ম্যাচ স্টার্ট করলে পুরো একবারে ঝামেলা শেষ। ম্যাচ স্টার্ট করলে এক মানে দু এক থেকে দুইজন, আমি বাদ দিয়ে এক থেকে দুইটা প্লেয়ার পড়ছে, তাছাড়া কিছু পড়ছে না। বিআর র্যাঙ্ক স্টাডি হয় না, কোনো র্যাঙ্ক মুড স্টার্ট হয় না। লন অফ খেললে একটা প্লেয়ার পড়ছে, কিন্তু একেবারে নুব, মানে অফলাইন চলে গেলে যে প্লেয়ারগুলো খেলে সেম ওই রকম সিচুয়েশান। তো এটাই মনে হয় আমার এই আইডির লাস্ট ভিডিও, জানি না কী হবে ঠিক, কারণ আপাতত আইডি এখনও গাড়ি না আমাকে এটা বলেছে যে এখনও প্রুফ হয়নি, মানে এখনও হ্যাক ইউজ করেছি এই জিনিসটা এখনও ওদের কাছে ক্লিয়ার না, মানে ওরা এখনও ধরেনি যে আমি হ্যাক ইউজ করেছি। আপাতত আমার আইডিটাকে এরকম করে সাসপেন্ড করে রাখছে, তবে সম্ভবত কিছু করবে না, হয়তো ছাড়ে দেবে আমার যতটুকু আইডিয়া, কারণ সেই আগেকার পুরোনো কথা এখন গাড়ি না ধরবে না। ওখানে দেখাচ্ছে আমি রিসেন্টলি হ্যাক ইউজ করেছি, তো আমার আইডিতে আমি ছাড়া কেউ থাকে না, তাহলে নিশ্চয়ই আমি করেছি, কিন্তু আমি তো হ্যাক ইউজ করিনি। আর তাছাড়া যদি আমি হ্যাক ইউজ করেও থাকি, হ্যাক বলতে প্যানেল যদি ইউজ করেও থাকি, পিসিতে প্যানেল ইউজ করলে জীবনে আইডি ব্যান্ড হবে না, এটা কনফার্ম যে পিসিতে প্যানেল ইউজ করলে আইডি ব্যান্ড হয় না, কারণ পিসিতে ধরতে পারে না গাড়ি না, মানে গেমের মনিটর মনিটরটা ধরতে পারে না যে হ্যাক ইউজ করছি কিনা, এটা পিসিতে ধরতে পারে না। কিন্তু আমি কোনোভাবেই কোনো প্রকারেই হ্যাক ইউজ করি না। তারপরেও আমার আইডিটাকে কী কারণে যে এরকম করে দিল ঠিক জানি না, হঠাৎ করে কী যে করলো। আমার সেভেন্টি ওয়ানের লেভেলের আইডি ষোলো হাজার সপ্তাশি লাইক হয়ে আছে। এদিকে আপাতত হিরোইকে তিনটা স্টার নিয়ে চার হাজার তিনশো ছেচল্লিশের স্কোর নিয়ে আছি। বুয়া বুয়া পাস আর ইলাইট পাস মোটামুটি ভালোই মেরেছিলাম, অনেক টাকাই খরচ করেছি আইডির পিছনে। তবে ভিডিওটা বানাচ্ছি একটাই কারণে, যদি এই আইডিটার কোনো কিছু হয়ে যায়, যদি কোনো কিছু হয়ে যায় আইডিটার, তোমাদের এই বিপি লল গেমারকে আর কোনো দিনও এই জি গেমে পাবে না, লাইফ টাইম না কোনো সেকেন্ড আইডি না কোনো কিছু, কোনো আইডি দিয়েই আমাকে গেমে পাবে না। কারণ আমার আইডি থাকবে কিনা ঠিক বলা যাচ্ছে না, কনফার্ম না, হয়তো আজকে আছে কালকে নাও থাকতে পারে আইডিটা, অথবা ওদের ইনভেস্টিগেশন শেষ হয়ে গেলে আবার শুরু হতে পারে। আর গ্রুপে যদি ঢুকি তা আমার ইনভাইট কারো কাছে যায় না, কারো ইনভাইট যদি আমি অ্যাকসেপ্ট করি তাহলে এই ইনভেস্টিগেশনের মেসেজটা আসছে। তো দোয়া করি সবাই যাতে আমার আইডিটা যেন কোনো কিছু না হয়, আর আবারও যেন আমি ব্যাক আসতে পারি তোমাদের মাঝে। জানি না কতদূর কী হবে, এটাই হয়তো আমার এই আইডির লাস্ট ভিডিও হতে পারে, আমি কনফার্ম বলছি না যে হবেই, হতে পারে। আর এখানে একশো চুরাশি ডায়মন্ড আছে, দেড় লাখের উপর, দেড় লাখ প্লাস কয়েন আছে। শুধু খালি স্মৃতি হিসাবে থেকে যাবে যে আমি এক সময় ফ্রি ফায়ার খেলতাম, আমার আইডিটা ছিল। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, এতটুকুই বলার জন্য আসছিলাম। তো বাই বাই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে যদি আমার আইডি বেঁচে থাকে তাহলে।